মানুষকে বাঁচাতো হিংস্র এবং জানোয়ারের হাত থেকে, কিন্তু বটের হাত থেকে বাঁচাতে হচ্ছে। বাংলাদেশের গণহত্যা, গণ হত্যাকাণ্ড, এ চুনক ও ফিলিস্তিনে মানুষের মাংস কেজি আকারে বিতরণ আরও করতে পারে না। এত নিষ্ঠুরভাবে এই জানোয়ারগুলো ডক্টর মমিতাকে হত্যাকাণ্ড বিচার হয়নি। আজকে বাংলাদেশের যত ধর্ষণ হচ্ছে গত সতেরো বছরে তার বিচার হয়। পশুদেরকে বিচারের দাবিতে আপনারা আমাদের সাথে রাস্তায় দাঁড়ান এবং যদি উপযুক্ত ডক্টর মমিতা আজকে ভারতের যে ধর্ষণ হয়েছে তার বিচার এবং
গণ আন্দোলন তৈরি করেছে তাদের বিচারের দাবিতে। আমরা মনে করি ধর্ষণ হচ্ছে না, মানুষকে ধর্ষণ করা হচ্ছে আমি মনে করি। কারণ ওই নাইটার মূল পরিচয় এর আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ ভোলায় না বিচার এখানে হয়নি। এর কারণ আমাদের বিচার বিভাগ ছিল না। জানেন যে গত গত পরশুদিন।
নাহিদ ইসলাম
ঘটনা ঘটছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা শুধুমাত্র যে এই ধর্ষকদের বিচার।
তারা ধর্ষণের শিকার হয়েছে। আমরা জানি যে মাদ্রাসার মতো এক পবিত্র জায়গায় সেখানেও আমাদের বাবা মা যেখানে হাফেজ কিংবা মৌলানা বানাতে পাঠায়, সেই মাদ্রাসায়ও শিক্ষকের দ্বারা কিংবা ওই হুজুরের দ্বারা সেখানকার শিক্ষার্থীরা বলাৎকারের শিকার হয়। বন্ধুগণ, আমরা এই সংস্কার চাই। আমরা দেখেছি মন্দিরে ধর্ষণের ঘটনা আমরা।